গোপালগঞ্জের সহিংসতায় আহত আরও একজনের মৃত্যু, হামলার ঘটনায় ৭৫ জনের বিরুদ্ধে মামলা। বিভিন্ন স্থান থেকে জড়ো করা হয়েছিল বহিরাগতদের।
ক্যামেরায় দেখলাম, তাতে বাইরের লোক ছিল প্রচুর।
আমার এলাকার ছেলে মারা যাচ্ছে বা ঘটনা ঘটলো, তখন সেই উদ্দেশ্য কিন্তু আসে।
মিয়ানমারে ফিরতে ঐক্যবদ্ধ হচ্ছে রোহিঙ্গাদের সংগঠনগুলো। সক্রিয় নতুন জোট ফোর ব্রাদার্স অ্যালায়েন্স। বাংলাদেশের মাটিতে সশস্ত্র তৎপরতার প্রশ্রয় নেই, বার্তা পুলিশের।
এখানে আশ্রয় নিয়ে ওরা কোনোভাবে ওরা সন্ত্রাসী তৎপরতায় জড়িত হোক, অস্ত্র নিয়ে ওরা সন্ত্রাসী কাজকর্ম করুক, এটা আমরা কোনোভাবে অ্যালাউ করব না আমরা।
রাজধানীর আদাবরে সালিশের মধ্যেই গুলি করে হত্যা করা হয় গাড়ি চালক ইব্রাহিমকে। প্রকাশ্যে গোলাগুলি আর প্রাণহানির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী।
ওই ব্যবসায়ী নয়, ব্যবসায়ী তো আর একটা লেজ হয়, অরিজিনাল হয় সন্ত্রাস।
ওর প্ল্যান করা না থাকলে এই সাধারণ জিনিসের ভিতরে ও তো অস্ত্র নিয়ে আসবে না।
দর্শক, আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার জানাচ্ছি বিস্তারিত। গোপালগঞ্জে এনসিপির পথসভাকে কেন্দ্র করে বুধবার সংঘর্ষের ঘটনায় আহত একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৫ জনে। গতরাত ১:৪৫টার দিকে ঢাকা মেডিকেলে মৃত্যু হয় গুলিবিদ্ধ অটোরিকশা চালক রমজান মুন্সির। এদিকে গোপালগঞ্জের পরিস্থিতি এখনও থমথমে, তবে সকাল ১১টা থেকে কারফিউ শিথিল করা হয়েছে। দুপুরে ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত আবার বলবৎ থাকবে এই কারফিউ। এই সময় আরও বাড়ানো হবে কিনা তা পরবর্তীতে সিদ্ধান্ত জানানো হবে। এনসিপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় ৭৫ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ৪০০ জনকে আসামি করে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। সহিংসতার ঘটনায় গ্রেফতার করা হয়েছে আরও ২০ জনকে। এ নিয়ে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো ৪৫ জনে। বুধবার এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচিতে হামলা চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। গোপালগঞ্জের পরিস্থিতি জানাতে সেখান থেকে যুক্ত রয়েছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ, তার মাধ্যমে জানাবো বিস্তারিত। সবুজ, সহিংসতার ঘটনায় মামলা দায়ের করার বিষয়ে ঠিক কি কি ঘটলো সে বিষয়ে বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাই। একই সাথে আপনার কাছ থেকে জানতে চাই যে শহরের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
রেজা, মূলত মামলা ঘটনাটি প্রায় 48 ঘন্টা হতে চলেছে এবং আজকে সকালে রাত ভরেই এই মামলাটির প্রক্রিয়া নিয়ে কাজ চলেছে এবং মামলার যে আনুষ্ঠানিক রুজু করার প্রক্রিয়া সেটি আজকে সকালের দিকে শেষ হয়েছে এবং সন্ত্রাস বিরোধী আইন এবং পুলিশের কাজে বাধা এই দুটি ধারায় মূলত মামলাটি করা হয়েছে। ৭৫ জনকে আসামি করা হয়েছে এবং ৪০০ ৪৫০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। এবং এটি পুলিশ যেটি বলছে যে এই মামলায় মূলত এই ঘটনাটির পর থেকে চিরুনি অভিযান শুরু করেছে এবং কালকে রাতেও আমরা দেখেছি মধ্যরাতে পুলিশের একাধিক টিম বিভিন্ন ভাগে ভাগ হয়ে এই অভিযানে নামে। তবে পুলিশ যেটি বলছে যে এই হামলার সঙ্গে যারা জড়িত, যাদেরকে বিভিন্ন ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করার চেষ্টা চলছে, সেই জায়গা থেকে তারা বলছেন যে যারা হামলায় অংশ নিয়েছিল বেশিরভাগই সামনের দিকে ছিল ছোট ছোট ২০ থেকে ২২ বছরের শিশুরা এবং এদেরকে এখন আসলে ওইভাবে চিহ্নিত করা যাচ্ছে না, কারণ তারা এই এলাকার মধ্যে, অর্থাৎ এই এলাকার না, গোপালগঞ্জের না, বাইরে থেকে তারা এই জায়গাতে এসেছিল, সেই কারণে তাদেরকে চিহ্নিত করতে কিছুটা বেগ পেতে হচ্ছে। পুলিশ কারফিউ চলছে, কারফিউয়ের গতকালকে মানুষের যেরকম আতঙ্কিত একটা অবস্থা ছিল, সেই আতঙ্কগ্রস্ত অবস্থা থেকে মানুষের কিছুটা স্বস্তি ফিরতে শুরু করেছে। এই যে পুলিশের এইরকম অলিগলি যেগুলো রয়েছে, অলিগলিগুলোতে টহল দিয়ে মানুষজনকে আশ্বস্ত করার চেষ্টা করছে যেন স্বাভাবিক জীবনযাত্রায় মানুষ ফিরে আসতে পারে।
জানছিলাম, ধন্যবাদ সবুজ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এনসিপির কর্মসূচির অন্তত ৪ দিন আগে থেকে Gopalganj জুড়ে ছিল চাপা উত্তেজনা। আশপাশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে জড়ো করা হয়েছিল বহিরাগতদের। কর্মসূচির দিন গোপালগঞ্জের ৫ উপজেলার অন্তত ১৪টি স্পট ছিল মূল টার্গেট।
শান্তিপূর্ণভাবে সমাবেশ শেষ করার পর এই মঞ্চটি থেকে নেমে এনসিপি নেতারা যখন বের হন, তার কিছুক্ষণের মধ্যেই গোপালগঞ্জের লতিফপুর ইউনিয়নের উত্তর পূর্ব এই কোণাটি থেকে অতর্কিতভাবে হামলা চালানো হয় এনসিপি নেতাকর্মীদের উপর। এরপরেই মূলত গোপালগঞ্জের শহরের আশেপাশের যে গলিগুলো রয়েছে সেই গলিগুলো থেকে বের হয়ে আসেন আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীরা। আটকে পড়েন এনসিপি নেতারা। তারা বলছেন এই হামলাটি ছিল পুরোটাই পূর্ব পরিকল্পিত। এনসিপির গাড়িবহর যখন পিছু হটে পুলিশ সুপারের কার্যালয়ে, তখন অদূরেই কোটপাড়া মসজিদ মাইকে ঘোষণা দিয়ে জড়ো করা হচ্ছিল হামলাকারীদের। মুহূর্তেই শহরের চারপাশের প্রবেশপথ এবং বাইরের অন্তত ৮টি স্পট এবং অলিগলিতে জড়ো হয় হাজারো মানুষ। ইটপাটকেল ছুটতে থাকে তারা। স্থানীয়রা বলছেন, বুধবারের হামলায় যারা সামনের সারিতে ছিল তাদের কাউকে কখনোই এলাকায় এর আগে দেখা যায়নি।
গোপালগঞ্জের লোকের ফেস তো কম বেশি চিনি ছেলে পেলেদের, কিন্তু যে মানুষ আসছে এখানে ওই ক্যামেরায় দেখলাম, তাতে বাইরের লোক ছিল প্রচুর।
তাতে আমার ধারণা তাদের দলীয় কর্মী, নেতা কর্মী যারা বাইরের অন্যান্য জেলার, তারাও এখানে আসছে জিনিসটাকে সামলানোর জন্য।
এনসিপির কর্মসূচি ঘিরে এমন অপ্রীতিকর কিছু ঘটতে পারে এমন আলোচনা ছিল আগের ৪ দিন ধরে, যদিও স্থানীয় অনেকে ওই দিনের ঘটনার জন্য দায়ী করেছেন এনসিপি নেতাদের।
যখন দেখে যে এলাকার মানুষ মরতেছে, তখন কিন্তু দেখবেন কি যে একটা ঘটনা যখন ঘটে যায় তখন চিন্তা করে না যে কি উদ্দেশ্যে ঘটনা ঘটছে, তখন ভাবে যে আমার এলাকার ছেলে মারা যাচ্ছে বা ঘটনা ঘটলো, তখন সেই উদ্দেশ্যে কিন্তু আসে। যখন মাইকি ঘোষণা দিয়েছে তখন তো জানবে না যে কি ঘটনার আসলে উদ্দেশ্য ঘটছে।
অবশ্যই উস্কানির কারণে এটা হয়েছে, কারণ সারা বাংলাদেশে যারা করে আসতেছে না পদযাত্রা, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে? তারা কখনো বলছে যে আমরা মার্চ টু ঝিনাইদহ গেলাম, মার্চ টু খুলনাতে যাচ্ছি, এরকম বলছে? তারা পদযাত্রা করছে, তাদের ভবিষ্যৎ উদ্দেশ্য কি? তারা হচ্ছে জনপ্রতিনিধি হবে, মানুষের ভোট আদায় করবে। গোপালগঞ্জে কালকে তাদের একটা ভোট অর্জন হয়েছে?
এর মধ্যে এ ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রশাসন বলছে, হামলায় যারা অংশ নিয়েছিল অধিকাংশের বয়স ছিল ২০ থেকে ২২ বছর। জড়ো করা হয়েছিল বহিরাগতদের।
কিছু দুষ্কৃতিকারী আমাদের কাছে ইনফরমেশন এরকম যে বাহির থেকেও এই গোপালগঞ্জে এসেছিলেন, তারা এখনও গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় অবস্থান করছেন মর্মে আমাদের যে গোয়েন্দা তথ্য সেটি আছে। তো আমরা সেটি তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
স্থানীয়রা বলছেন, রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি ঘিরে উত্তাপ ছড়ালেও এর আগে এমন সহিংস ঘটনা দেখেনি গোপালগঞ্জের মানুষ। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, Gopalganj.
রাজধানী সহ বিভিন্ন স্থানে আজও এনসিপির বিভিন্ন কর্মসূচি রয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে মুন্সিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী আরাফাত রায়হান সাকিব। তার মাধ্যমে জানাবো তাদের কর্মসূচির বিস্তারিত। সাকিব, এনসিপির পথসভার প্রস্তুতি কেমন দেখছেন সেটি একটু জানতে চাই। একই সাথে আজ ঠিক কি কি কর্মসূচি পালন করবে মুন্সিগঞ্জে সেইটিরও বিস্তারিত আপনার মাধ্যমে জানতে চাই।
দেখুন, আজ ঠিক কিন্তু আসলে সকাল 11টার পর থেকে কিন্তু এনসিপির যে পদযাত্রা শুরু হওয়ার কথা ছিল এবং ইতিমধ্যে কিন্তু নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করেছে এবং যে শহরের যে শিল্পকলা একাডেমি রয়েছে সেই একাডেমির সামনে অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে কিন্তু এই মুহূর্তে আমরা নেতাকর্মীদের উপস্থিতি দেখতে পাচ্ছি এবং তাদের যে কর্মপরিকল্পনা সেই সম্পর্কে আমরা যেটি জানি আর কি, আমাদেরকে জেলা এনসিপির প্রধান সমন্বয় জানিয়েছে যে দুপুরে কিন্তু আসলে জেলা শহরের যে কৃষি ব্যাংক চত্বর, সেই কৃষি ব্যাংক চত্বরের কিন্তু আসলে এনসিপির পথসভা হবে। এর আগে কিন্তু এই শহীদ মিনার থেকে আসলে একটি পদযাত্রা বের হবে, যেটি আসলে লিচুতলা হয়ে একেবারে প্রধান সড়ক প্রদক্ষিণ করে কাচারি সুপার মার্কেট হয়ে আল্লাহ চত্বর হয়ে পুনরায় কৃষি ব্যাংকের সামনে এসে শেষ হবে এবং সেই পদযাত্রায় কিন্তু অংশ নেবে এনসিপির শীর্ষ নেতৃত্ব অর্থাৎ হাসনাত, সার্জিস, নাহিদ সহ শীর্ষ নেতাকর্মীরা এবং তাদের পক্ষ থেকে জানানো হয়েছে ইতিমধ্যে কিন্তু গত রাতে কিন্তু শীর্ষ নেতারা কিন্তু মুন্সিগঞ্জে এসে উপস্থিত হয়েছে। তারা মুন্সিগঞ্জের সিরাজদিখানে রয়েছে এবং সিরাজদিখান থেকে কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা জেলা সদরের উদ্দেশ্যে রওনা হবে এবং তারা যখন রওনা হবে এরপরে কিন্তু আসলে পদযাত্রাটি শুরু হবে এবং পদযাত্রাটির মধ্যে কিন্তু এখানে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে তা এনসিপির নেতাকর্মীদের আহ্বান জানিয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এনসিপির এই কর্মসূচি ঘিরে কিন্তু নিরাপত্তার চাদরে পুরো জেলা শহরকে বেষ্টনীতে আবদ্ধ করা হয়েছে। জেলা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে 5 স্তরের নিরাপত্তায় বলয়ে কিন্তু আসলে নিশ্চিত নিরাপত্তা।
সে খবরই আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ সাকিব আমাদের সাথে। অধিকার প্রতিষ্ঠা ও নিজ দেশ মিয়ানমারে ফিরতে ঐক্যবদ্ধ হচ্ছে আরসা, আরএসও সহ রোহিঙ্গাদের সব সংগঠন। নেতারা বলছেন, রাখাইনে আরাকান আর্মির হত্যা, গণধর্ষণ, নির্যাতন প্রতিরোধে একসাথে কাজ করতে চায় তাদের নতুন জোট ফোর ব্রাদার্স অ্যালায়েন্স। আর রাখাইনে পরিস্থিতির উন্নতি হলে বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের প্রত্যাবাসনও সহজ হবে বলে আশা তাদের। বিশ্বাস, এখনই না থাকলেও আরাকান আর্মিকে প্রতিহত করার মতো শক্তি তারা অর্জন করতে পারবেন শিগগিরই। তবে বাংলাদেশের মাটিতে কোনো সশস্ত্র সংগঠনের তৎপরতা চালানোকে সরকার প্রশ্রয় দেবে না বলে আরও স্পষ্ট করেছেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN। সহকর্মী মাহফুজ মিশু জানাচ্ছেন বিস্তারিত, সাথে ছিলেন এহসান আল কুতুবি।
গেল মার্চের পর থেকে রাখাইন রাজ্য প্রায় পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। তারপর থেকে জান্তা সরকারের মতো তারাও শুরু করেছে রোহিঙ্গা জনগোষ্ঠীর উপর নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণ। ফলাফল, প্রাণভয়ে আবারও বাংলাদেশে পালিয়ে আসতে হয়েছে লক্ষাধিক রোহিঙ্গাকে। এখন বিদ্রোহী আরাকান আর্মির হাত থেকে বাঁচতে মরিয়া রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনগুলো। সে লক্ষ্যে নানা তৎপরতাও চালাচ্ছে তারা। এরই মধ্যে গত মার্চে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহ সহ ৬ জনকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র্যাব। নাশকতার পরিকল্পনার অভিযোগে চলছে বিচার কাজ। এ অবস্থায় রাখাইনে আরাকান আর্মির নৃশংসতা নতুন করে ভাবিয়ে তুলেছে আরসা নেতাদের। রাখাইনে তাই সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে তারা।
রাইট আরাতো লাগে দইতে গেলে আর রোহিঙ্গা ব্যাগগুণতো এক জায়গার মাঝে এক টেবিলের মাঝে আ করিব। যেদিন আর কানো রোহিঙ্গা আছে ব্যাগগুণরে নিজের দেশের মাঝে লই যাই বললা আরা বাংলাদেশের গভর্নমেন্ট সহ আর রোহিঙ্গার লিডার সহ ব্যাগগুণে রিপার্টিশন করি বললা ব্যাগগুণে চেষ্টা করে।
রাখাইনে চলমান সহিংসতায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে Rohingya solidarity organisation RSO।
Arakan Army তোলে তারা এখনও কি করে জুলুম নির্যাতন করে আর আর মা বোনের গ্যাং রেপ করে ফোর্সলি ডেপুটেশন করে সিস্টেমেটিক। এখন আর এলাকা জের গুলাগুলি করে একটু একটু যদি আর সামনে যাই আন এবিলিয়েট করতে পারি, এলিভিয়েট করতে পারি, হমাত পারি, তাহলে আর হাসান ইনশাল্লাহ সহজ হব।
রোহিঙ্গাদের অধিকার নিয়ে কাজ করে এমন ৪ সংগঠন চেষ্টা করছে একসাথে কাজ করার।
আরাকান আর্মি যত শক্তিশালী হইব আরা হদুন দেশ হারাই ফেলাই দে, নির্যাতিত হই দে, জুলুম হাই দে, কম দেহে তল্লা তো আরার হক আরাইও দে ইনশাল্লাহ আস্তে আস্তে শক্তিশালী হয়ে তারার আরার হক আরা তারা তুই লইম।
পুরা দুনিয়া কিন্তু রোহিঙ্গার হালত ইয়ানোরে অবজারভেশন করে হইকা যার হইকা নজার। তো লগ্য সংগঠন হিসাবে হাজ করতে যাইলে জিনিস এনো মাথার রাখা পড়ে। তাহলে একদিন একসাথে হাসিয়ান ওই আইব, প্রত্যেক গ্রুপ মাথার আমি হাজ করিব হয়তো জিনিস এনো এত সহজ ন, কিন্তু চেষ্টা করলে সামনে করা যাবে আর।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আরসা প্রধানকে গ্রেপ্তার করে এদেশের মাটিতে যে কোনো সশস্ত্র তৎপরতার সুযোগ নেই, সেই বার্তা দিয়েছে বাংলাদেশ।
মানবিকতার দৃষ্টিতে ওদেরকে এখানে থাকতে দেওয়া হয়েছে, কিন্তু এখানে আশ্রয় নিয়ে ওরা কোনোভাবে ওরা সন্ত্রাসী তৎপরতায় জড়িত হোক, অস্ত্র নিয়ে ওরা সন্ত্রাসী কাজকর্ম করুক বা নাশকতামূলক কাজকর্ম করুক, এটা আমরা কোনোভাবে অ্যালাউ করব না। আমরা।
কক্সবাজারের ক্যাম্পগুলোতে সব মিলিয়ে ১৫ লাখের মতো রোহিঙ্গার অবস্থান। বিশাল এই জনগোষ্ঠীকে সামলাতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ। রাষ্ট্রবিহীন এই সব মানুষের শেষ পর্যন্ত রাষ্ট্রীয় পরিচয় যে সবচেয়ে জরুরি, আর সেই কাজটি করতে পারে কেবল মায়ানমারের জান্তা সরকার, তাও সবারই জানা। তারপরও রাখাইনের নতুন পরিস্থিতি এই সংকটকে আরও দীর্ঘমেয়াদী করে তুলল বলেই মনে করছেন বিশ্লেষকরা। Mahfuz Mishu, Jamuna news, Kutupalong camp, Cox's Bazar.
রাজধানীর সূত্রাপুরের একটি বাসায় গ্যাসের লাইনের ছিদ্র থেকে লাগা আগুনে দগ্ধ হয়ে একই পরিবারের পাঁচজনের সবাই একে একে মারা গেছেন। বৃহস্পতিবার রাত 11:30টায় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান রিপন পেয়াদা। তার শরীরের ৬০% দগ্ধ হয়েছিল। এর আগে একই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার ৩ সন্তান মারা যায়। দগ্ধ স্ত্রীও গ্রামের বাড়ি নিয়ে যাওয়ার পথে মারা যান। গত ১১ জুলাই দিবাগত রাত ১টার দিকে ওই বাসায় অগ্নিকাণ্ডের ঘটনায় ৫ জন দগ্ধ হন। সালিশের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর আদাবরের ডিম ব্যবসায়ীর গুলিতে প্রাণ গেছে প্রাইভেট কার চালক ইব্রাহিমের। অনুসন্ধানে জানা গেছে, এই সালিশে বসার আগে ইব্রাহিমের সাথে মোবাইলে উত্তপ্ত বাক্য বিনিময় হয় ডিম ব্যবসায়ী সজীবের। এরপর সালিশে হয় হাতাহাতি। এক পর্যায়ে ব্যাগে থাকা বিদেশি পিস্তল দিয়ে ইব্রাহিমকে লক্ষ্য করে ২ রাউন্ড গুলি ছোড়ে সজীব। নির্মম এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি চায় ইব্রাহিমের পরিবার। সহকর্মী আশিক মাহমুদ জানাচ্ছেন বিস্তারিত।
২.৫ বছরের ছোট্ট রাফসান এখনও জানে না বাবা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন দুদিন হলো। বাবার মৃত্যুর শোকে মা লাইজু আক্তার মূর্ছা যাচ্ছে বারবার, কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছেন তিনি। এদিকে আদরের ছোট ভাইকে হারিয়ে বোনদের আহাজারিও কিছুতেই থামছে না।
আমরা ফাঁসি চাই, আমার বাইরে খুন করছে, ফাঁসি চাই আমরা। আমার বাইরে বিনা দোষে হত্যা করছে, এর ফাঁসি চাই আমরা, আর কিছু চাই না।
গত বুধবার রাতে আদাবরের নবোদয় হাউজিংয়ে ভাতিজার বিরোধের মীমাংসা করতে ডিম ব্যবসায়ী সজীবের সাথে সালিশে বসে ইব্রাহিম। সালিশের এক পর্যায়ে হাতাহাতি হয় দুজনের। এ সময় দোকান থেকে বেরিয়ে ব্যাগ থেকে পিস্তল বের করে ২ রাউন্ড গুলি ছোড়ে সজীব, যার একটি ইব্রাহিমের বুকে বিদ্ধ হয়। পুরো ঘটনাটি ধরা পড়ে সেখানকার সিসি ক্যামেরায়।
ডিম ভাঙে গেছে ব্যান উল্টে। ডিম ভাঙা যাওয়ার পরে তখন হেরা আবার আমার মারধর করছে। চাচারা জানার পরে চাচা কোথায় কাছে ঠিক আছে তুই সুস্থ হয়ে নে, আর আমি ঢাকার বাইরে ফিরে আসি, ঢাকার বাইরে ফিরতে না আনি, তারপরে এটা লইয়া পয়সালাত বমু। পরে ধরেন কালকে এটা নিয়ে পয়সালাত বইছিল, মানে কথা কথা কোনোর মধ্যে একটা থাবর মারছে আমার চাচারে সজীব ভাই। তো সজীব ভাই থাবর মারার পরে তা আপনার এরপরে এখানে মানে একটু কুতাকুতি হয়েছে, তকাতকি হয়েছে। পরে হেরা বাইরে পিঠে বাইরে গেছে, বাইরে পিঠে বাইরে আনার লগে আপনার পরে হ্যাঁ এখানে একটা ব্যাগ ছিল, ব্যাগের তো পরে বাইর করে পরে আমার চাচারে গুলি করছে সজীব ভাই।
এ সময় ঘটনাস্থল থেকেই সজীব ও তার ভাই রুবেলকে আটক করে গণধোলাই দেয় স্থানীয়রা। পরে পুলিশ ও সেনা সদস্যরা এসে তাদের উদ্ধার করে গ্রেপ্তার দেখায়। গ্রেপ্তারকৃত সজীবের কাছ থেকে উদ্ধার করা আগ্নেয়াস্ত্রটি অত্যাধুনিক বিদেশি পিস্তল। প্রশ্ন উঠেছে, একজন ডিম ব্যবসায়ীর কাছে এমন আধুনিক অস্ত্র কিভাবে এলো?
ব্যবসায়ীর কাছে কিভাবে অস্ত্র থাকে? ওই ব্যবসায়ী নয়, ব্যবসায়ী তো আর একটা লেস হয়, অরিজিনাল হয় সন্ত্রাস।
যার কাছে পিস্তল থাকতে পারে সে তো সাধারণ মানুষ না।
ওর প্ল্যান করা না থাকলে এই সাধারণ জিনিসের ভিতরে ও তো অস্ত্র নিয়ে আসবে না। আর ও সাধারণ একটা ডিম ব্যবসায়ী, যদি ও সন্ত্রাস না হয় ওর কাছে তো অস্ত্রও থাকবে না।
পুলিশ বলছে, আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে অস্ত্রের উৎস খুঁজে বের করা হবে।
এটা পরবর্তীতে ফার্দার তদন্তে আমরা হয়তো বের করতে পারবো আসলে এরা অস্ত্রটা কিভাবে পেলো কিংবা এই ডিম ব্যবসার আড়ালে অন্য কোনো ব্যবসা রয়েছে কিনা।
প্রকাশ্যে এমন গোলাগুলি আর একের পর এক মানুষের প্রাণহানির ঘটনায় উদ্বিগ্ন মোহাম্মদপুর ও আদাবরবাসী। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে রাজধানীতে আয়োজন করা হয়েছে প্রতীকী ম্যারাথন। সকালে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই ম্যারাথনের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বলেন, যাদের আত্মত্যাগে আজ ফ্যাসিবাদ ও স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, তাদের স্মরণে এই ম্যারাথন।
বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে জুলাই আন্দোলনে যারা ঝাঁপিয়ে পড়েছিল, ফের তারা এক কাতারে প্রতীকী ম্যারাথন প্রতিযোগিতায়। শুক্রবার সকালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে প্রতীকী ম্যারাথনের উদ্বোধন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। এতে শহীদ পরিবারের সদস্য ও আহতসহ কয়েক শতাধিক প্রতিযোগী অংশ নেন। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র থেকে ম্যারাথন শুরু হয়ে গণভবন, মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, সংসদ ভবন, বেগম রোকেয়া এভিনিউ হয়ে ফের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এসে শেষ হয়। ৫ কিলোমিটারের এই আয়োজনে অংশ নিয়ে আনন্দের কথা জানান জুলাই আহতরা।
হাঁটা চলা সম্ভব অসম্ভব পারি না, তো যাক মোটামুটি অনেক ভালো ভালো লাগছে আজকে এসে।
অপারেশন হয়েছে, পায়ে খুব ব্যথা, এই ব্যথা নিয়ে আমি আসছি, কিন্তু এখন মনে হচ্ছে না যে পায়ের মধ্যে ব্যথা আছে।
জুলাই আগস্ট অভ্যুত্থানকে উজ্জীবিত রাখতে এমন আয়োজনের ধারাবাহিকতা থাকবে প্রত্যাশা অংশগ্রহণকারীদের।
এত ভোরবেলা এত মানুষ দেখবো এটা ভাবিই নাই।
পরে সবার সাথে তাল মিলিয়ে আর কি সম্পূর্ণ ফিনিশ করলাম।
মাদক থেকে দূরে থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমি সবসময় যে কথাটা বলি, দৌড়ের কোনো বিকল্প নাই।
প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। বলেন, জুলাই শহীদদের স্বপ্নের বাংলাদেশ তৈরিতে কাজ করছে সরকার।
দেশপ্রেমের জায়গা থেকে, কমিটমেন্টের জায়গা থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য লড়াইটা করেছেন। তো আমাদের জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আহতদের স্বপ্নের বাংলাদেশ গড়ার লড়াইটাও একটা ম্যারাথনের মতো, যত কষ্টই হোক এটা আমাদেরকে শেষ করতে।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যৌথ আয়োজনে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার অংশ হিসেবে দেশের সব জেলায় অনুষ্ঠিত হয়েছে এই প্রতীকী ম্যারাথন। Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.